টাঙ্গাইলের কালিহাতি উপজেলার সাতুটিয়া গ্রাম এখানে মূল অভিযুক্ত রফিকুল ইসলাম রোমার বাড়ি যেখানে গত ১৫ সেপ্টেম্বর ঘটে নিঃশংস সেই ঘটনা বাড়িটি এখন তালাবদ্ধ তবে ছেলের সামনে মায়ের শিলতা হানির এই লোমহর্ষক ঘটনার বিবরণ দিলেন প্রত্যক্ষদর্শীরা ছেলেকে দিয়ে মাকে নির্যাতন করা এটা কোন জগতে আছে নাকি এই ধরনের কাজরা করছে মা কথা চিল্লাইতেছে যে আল্লাহ তুমি আমার মরণ দাও না কাতে আমার মরণ দাও আমার এই মুহূর্তে মরণ দাও ছয় মাসে গেছে না কি করতেছি না কি করতেছি আল্লাহ এবার তো গজব ফালাও না খা গজব ফালাও গজব ফালাও এই সাধারণ নারীরা রাজনীতি বোঝেন না তবে এটা বোঝেন ঘৃণিত সেই ঘটনার বিচার চাওয়া তাদের দায়িত্ব আর কোন মায়ের যাতে এই ইজ্জত হরণ না হয় প্রধানমন্ত্রী হইলো শেখ হাসিনা সে হইলো মা আমরা হইলাম মা মায়ের বিচার জানি সে ভালোভাবে করে এক মায়ের শরম না হাজার নারী শরম আর বিচারের দাবিতে সেদিনের সংঘর্ষ ছিল জনরশেরই বহিঃপ্রকাশ আমরা সবাই বসে গায় সব পঞ্চাশটা গ্যারে ব্লক করছি রাস্তায় বসে যে এসেছিলেন শাপ অভিশাপও সারাবোষ সে দেখ পাই পুলিশেরা ঘুষ খায় যখন এলো রাস্তায় নাম এলো মিছিলে তখন মিছিল হতে দেয় না পুলিশেরা তালিহাতি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ঘাটাইল উপজেলার দানা গ্রাম এখানে ভুক্তভোগী যুবকের বাড়ি একা বাড়িতে অসুস্থ বাবা জানেন না এই অপরাধের বিচার চাইবেন কার কাছে

অথচ এখন উল্টো তাদের বিরুদ্ধেই মামলা দিয়ে হয়রানি করছে পুলিশ তারা দ্রুত অপরাধীদের বিচার এবং নিরীহ মানুষকে হয়রানি বন্ধের দাবি জানান